Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
প্রধানমন্ত্রী জনসভা থেকে ফেরার সময় বিজেপি কর্মীদের বাসে পাথর ছোড়ার অভিযোগ, আহত এক মহিলা সহ দুজন। সিউড়ির চাঁদমারির এই ঘটনা, অভিযুক্ত তৃণমূল। মোহাম্মদ বাজারের কাপিষ্টা থেকে যাওয়া বিজেপি কর্মীদের বাসে পাথর ছোড়া হয় বলে অভিযোগ। চোখে আঘাত পেয়েছেন এক বিজেপি কর্মীও, সিউড়ি থানায় অভিযোগ দায়ের। ছবি দেখাচ্ছি আপনাদের। হামলার অভিযোগ উড়িয়েছে শাসক দল।
মোদি সবাইকে এলাম, ফিরে আসছিলাম সন্ধ্যেবেলা চাঁদমারি ডাঙ্গাল ওখানে পাঁচিলের ওই পাশ থেকে পাঁচ পাঁচ ছজন ছিল, বুঝতে পারলাম আচমকা ডেলাই, তার চোখে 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 লেগে যায় আমার।
কি মনে হচ্ছে এটা কারা করতে পারে?
কে কারা করবে? দু দু আমাদের বিরোধী পার্টি করবে।
মোদিজির সভা থেকে ফেরার সময় আমাদের এই চাঁদমারি চাঁদমারি ডাঙ্গা রোড এখানে ঠিক পেরিয়ে কিছু দুষ্কৃতী বলবো, দুষ্কৃতী ঢিল ছুড়ে আমাদের গাড়ির ওপর, এবং সেই ঢিল ছোড়াতে আমাদের দুজন আহত হয়।
আমার মনে হয় যারা এই ধরনের কাজ করেছে তৃণমূলের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। তৃণমূল কংগ্রেস এইসব কাজকে মদত দেয় না, তৃণমূল কংগ্রেস এই ধরনের জিনিসকে বরদাস্ত করে না।
জল নেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা নন্দীগ্রামে। বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করেছে রাজ্যের শাসক দল। ঘটনাস্থলে নন্দীগ্রাম থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
যত ভোট এগিয়ে আসছে, ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তাদেরকে তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে অত্যাচার শুরু করেছে। তো নন্দীগ্রামের মানুষ এই লোকসভা ভোটে তার যোগ্য জবাব দিয়ে দেবে।
বিজেপির পায়ের তলার মাটি ধীরে ধীরে সরে যাচ্ছে, ফলে নিজেদের এই আভ্যন্তরীণ দ্বন্দ্বে আক্রান্ত ব্যক্তিকে দিয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ জানানোর একটা ষড়যন্ত্র চলছে।
CPIM প্রার্থীর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্যের অভিযোগ। DIPSHITA ধরের বিরুদ্ধে মন্তব্যের প্রতিবাদ করে আক্রান্ত বালির নিশ্চিন্দায় স্থানীয় বাসিন্দার উপর হামলার অভিযোগ। অভিযোগ জনসভা থেকে আপত্তিকর মন্তব্য করেন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। স্থানীয় এক বাসিন্দা কল্যাণের মন্তব্যের প্রতিবাদ জানান। অভিযোগ ওই বাসিন্দার বাড়িতে চড়াও হন তৃণমূলের কর্মীরা। কৌশিক দত্ত নামে ওই যুবককে চর, লাথি, ঘুষি মারার অভিযোগ। অভিযোগ স্বামীকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন স্ত্রী সন্ধ্যা।
আমি বলেছিলাম দীপ্সিতা জিতবে, এইটাই বলেছিলাম, এটাই আমার ভুল।
হ্যাঁ,
দোকান খোলা ছিল? আপনার দোকান খোলা ছিল?
দোকান ভাঙচুর হয়েছে,
দোকান ভাঙচুর হয়েছে,
দোকান পুরো ভাঙচুর হয়েছে,
ভাঙচুর করেছে। দীপ্সিতাকে নিয়ে খারাপ কিছু বলছিল?
না, উনি কিছু বলেননি, উনি কিছু বলেননি, উনি বেরিয়ে গেছেন।
আমি বললাম বলছে কোনো বিরোধী এখানে ঠাঁই পাবে না। আমি বলছি দীপ্সিতা জিতবে, এটাই বলেছি আমি।
আমরা এখনও তৃণমূলকে মনে করিয়ে দিতে চাই যে পশ্চিমবঙ্গটা কারোর পৈতৃক সম্পত্তি হয়ে যায়নি। এখানে মানুষের কথা বলার অধিকার রয়েছে। আপনার পক্ষে কথা বলার অধিকার যেমন রয়েছে, তেমন আপনার কথা পছন্দ না হলে বিপক্ষে কথা বলার অধিকারও তাদের সম্পূর্ণ থাকা উচিত। আমরা এই মুহূর্তে দাবি জানাবো সত্বর পুলিশ প্রশাসনকে, যারা ওই দোকান ভাঙচুর করলেন তাদের বিরুদ্ধে যেন ইমিডিয়েটলি তারা ব্যবস্থা নেন, ইমিডিয়েটলি শাস্তি নেন। যদি সেটা না হয় তাহলে আগামী দিনে কিন্তু আমরা বড় পদক্ষেপ নিতে বাধ্য।
এই মুহূর্তের বড় খবর, অমিত শাহর ভুয়ো ভিডিও তৈরির অভিযোগে গ্রেফতার। দিল্লি পুলিশ গ্রেফতার করেছে অরুণ রেড্ডিকে। এই প্রথম গ্রেফতার। অভিযোগ, কংগ্রেসের সমর্থনে সোশ্যাল মিডিয়া চালান অরুণ রেড্ডি। অর্থাৎ অমিত শাহর ভুয়ো ভিডিও তৈরির অভিযোগে গ্রেফতার এক। কলকাতার খবরে আবার ফিরে আসি। কলকাতায় ভোটের আগে হাওয়া বুঝতে দলের কাউন্সিলরদের নিয়ে বৈঠক মেয়র ফিরহাদ হাকিমের। উত্তর এবং দক্ষিণ কলকাতার প্রায় সব তৃণমূল কাউন্সিলর উপস্থিত ছিলেন। ধর্মতলার হোটেল অনুষ্ঠিত এই বৈঠকে। সূত্রের খবর, ব্যক্তিগত স্তরে সমস্যা মিটিয়ে প্রতিটি ওয়ার্ডে জেতার লক্ষ্য স্থির করে দিয়েছেন কলকাতার মেয়র। বিদ্যুৎ বিভ্রাট নিয়ে প্রচারে প্রার্থীদের অস্বস্তিতে পড়ার বিষয়টি বৈঠকে উঠে এসেছে। বাপ্পাদিত্য দাশগুপ্ত থেকে একাধিক কাউন্সিলর বিষয়টি বৈঠকে তোলেন। অন্তর্ঘাত নিয়েও ঘুরিয়ে দলীয় কাউন্সিলরদের বৈঠকে বার্তা দেন দক্ষিণ কলকাতার তৃণমূল সভাপতি দেবাশিস কুমার।
আমাদের প্রত্যেকটা কাউন্সিলরদের কি দায়িত্ব, কি কাজ, পার্টির জন্য কিভাবে কাজ করবে, এটা নিয়ে একটা আলোচনা হলো। কারোর কোনো সমস্যা সেটা জানা হলো। এটা নিয়ে নিজেদের মধ্যে এটা একদম ইন্টারনাল মিটিং। লড়াই করতে হবে, তৃণমূল কংগ্রেস প্রার্থীদের জেতাতে হবে নিজেদের নিজেদের ওয়ার্ডে, এবং তাতে আমাদের পৌর দলের সম্মান বাড়বে।
কীভাবে তার বক্তব্য, বিরোধী বক্তব্য কীভাবে আমরা তার সেটাকে কাউন্টার করব, এবং প্রত্যেকটা পৌরসভার কাউন্সিলরের দায়িত্ব হচ্ছে যে তার ওয়ার্ড থেকে সর্বাধিক ভোটে প্রার্থীকে জেতানো এবং তার জন্য নিবিড় জনসংযোগ তৈরি করা। এটাই।
পরিষেবা আমরা যেন কাউন্সিলররা যেরকম গ্রাসরুট লেভেলে দিয়ে থাকি, দলমত নির্বিশেষে, বাড়ি নির্বিশেষে সবাই যেন সেই পরিষেবাগুলো পায়, এটুকুই আলোচনা হয়েছে। আর সবাই কাজ করছেন, ভালোভাবেই করছেন, তাই এটা নিয়ে কোনো দ্বিমত নেই।
আর এই মুহূর্তের আরো একটা গুরুত্বপূর্ণ খবর, ভোটের জন্য অন্তর্বর্তী জামিন পাওয়ার সম্ভাবনা অরবিন্দ কেজরিওয়ালের। অন্তর্বর্তী জামিনের বিষয়টি বিবেচনা করতে পারে দেশের সর্বোচ্চ আদালত। গতকালের শুনানিতে তেমনই ইঙ্গিত দিয়েছে সুপ্রিম কোর্ট। কংগ্রেসের গড় রায়বেরেলি থেকেই প্রার্থী হলেন রাহুল। রায়বেরেলি এবং আমেঠির প্রার্থী নিয়ে অনেকদিন ধরেই জল্পনা জিয়ে রেখেছিল কংগ্রেস। অবশেষে অবশেষে মনোনয়নের ঠিক আগে ঘোষণা করা হয় রাহুলের নাম। প্রার্থী ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই রায়বেরেলিতে পৌঁছে মনোনয়ন জমার কাজও সেরে ফেলেন ওয়েনাড়ের কংগ্রেস সাংসদ। সঙ্গে ছিলেন প্রিয়াঙ্কা গান্ধী এবং রায়বেরেলির বিদায়ী সাংসদ সোনিয়া।
রায়বেরেলির ব্যাটন গেল এবার রাহুলের হাতে। জওহরলাল নেহেরু আমল থেকে কংগ্রেসের গড় হিসেবে পরিচিত রায়বেরেলিতে এবার মনোনয়নপত্র জমা করলেন নেহেরু গান্ধী পরিবারের পঞ্চম প্রজন্ম। এবারের লোকসভার লড়াই থেকে সোনিয়া গান্ধী সরে যাওয়ার ঘোষণার পরই প্রশ্ন উঠতে শুরু করে, এবার কি তবে প্রহরীহীন হয়ে পড়বে গান্ধী দুর্গ রায়বেরেলি?
চব্বিশের ভোট শুরু হয়ে যাওয়ার পরও সেই উত্তর না মেলায় জল্পনা তুঙ্গে উঠেছিল। মাঝে কংগ্রেসের সূত্রে জানা গিয়েছিল রায়বারেলিতে প্রার্থী হতে পারেন প্রিয়াঙ্কা গান্ধী। কিছুদিন আগে সেই সম্ভাবনাও নাকচ করে দেয় কংগ্রেস। কংগ্রেস রায়বারেলির রহস্য মোচন করল রাহুল গান্ধীর ওয়েনারে দ্বিতীয় দফায় ভোট মিটে যাওয়ার পর। হাইকমান্ডের ঘোষণায় জানা গেল ওয়েনারের পাশাপাশি এবারে লোকসভা ভোটে রায়বারেলি থেকেও প্রার্থী হচ্ছেন রাহুল। দুই আসনে প্রার্থী হওয়া নিয়ে শুক্রবারই রাহুলকে রীতিমতো চাচা ছোলা ভাষায় আক্রমণ করেন নরেন্দ্র মোদী।
मैंने पहले ही बता दिया था कि शाहजादे वायनाड में हारने वाले हैं और हार के डर से जैसे ही वायनाड में मतदान समाप्त होगा वो दूसरी सीट खोजने लग जाएंगे। अब रायबरेली में खोज रहे हैं रास्ता। अरे डरो मत, भागो मत।
শাহজাদা দুটো দুটো আসনে জিতবে, যাকে বলছে শাহজাদা দুটো আসনে জিতবে, চিন্তার কোনো কারণ নাই। মোদি মোহ থেকে ভারতবর্ষের মানুষ মুক্ত হয়ে এবার নতুন সিদ্ধান্ত নিচ্ছে, এটুকু জেনে রাখুন।
বাংলায় দাঁড়িয়ে এই আক্রমণ শানান মোদী। কিছুক্ষণের মধ্যেই রাহুলের হয়ে পাল্টা তোপ আসে মমতার।
বাংলায় মিটিং করে বলছেন রাহুল গান্ধী কেন রায়বেরেলিতে দাঁড়াতে গেল? বেশ করেছে দাঁড়িয়েছে, তার অধিকার আছে, সে দাঁড়িয়েছে। তোমার কি? তুমিও তো একসময় দুটো সিটে দাঁড়িয়েছো, তোমার পার্টির অনেক লোক দাঁড়িয়েছে। কাজ নেই, কর্ম নেই। একটা প্রধানমন্ত্রী কোনটা বলা উচিত আর কোনটা বলা উচিত না, এটুকু সামান্য জ্ঞানটুকু নেই।
রায়বেরেলি বরাবরই কংগ্রেসের গড় হিসেবে পরিচিত। উনিশশো বাহান্নর প্রথম নির্বাচন থেকে শুরু করে মাত্র দুবার এই কেন্দ্র কংগ্রেসের হাতছাড়া হয়েছিল। উনিশশো বাষট্টি আর উনিশশো নিরানব্বই সাল বাদ দিলে বরাবরই রায়বেরেলি থেকে জয়ী কংগ্রেসের প্রার্থী নেহেরু গান্ধী পরিবারের সদস্য। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই কেন্দ্র থেকে তিনবার জয়ী হয়েছেন। সোনিয়া টানা পাঁচবার এই কেন্দ্রে জিতে লোকসভায় গিয়েছেন। এই পরিসংখ্যানই বলে দেয় উনিশে আমেঠিতে হারের পর এবার উত্তরপ্রদেশে অপেক্ষাকৃত নিরাপদ আসন থেকেই লড়াইয়ে নামছেন Rahul. Bureau report, T V nine Bangla.
অবশেষে মুক্তি পেতে চলেছে ষোলো ভারতীয় নাবিক। পণ্যবাহী জাহাজ আটকে ছিল ইসলামিক রেভলিউশনারি গার্ড। ইরান ঘোষণা করেছে নথিপত্র পরীক্ষার পরে নাবিকদের ছাড়া হবে, মুক্তি পাচ্ছেন তারা।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.